মহার্ঘ ভাতা দুই হাজার চব্বিশ, এখনই মহার্ঘ ভাতা নাকি পে স্কেল খুবই জরুরি। মহার্ঘ ভাতা হল একটি অতিরিক্ত ভাতা, এটিকে ইংরেজিতে বলা হয় ডিয়ারনেস অ্যালাওয়েন্স হিসাবে। বিজ্ঞানের ভাষায় মহার্ঘ ভাতা হচ্ছে কর্তৃপক্ষ অর্থাৎ মালিক বা প্রতিষ্ঠানের নিকট একটি ব্যয়, অন্যদিকে শ্রমিক বা কর্মীদের নিকট এটি একটি আয়। মহার্ঘ ভাতা দুই হাজার চব্বিশ। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির ফলে দ্রব্য প্লাস নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম প্লাস যাতায়াত ব্যয় ইত্যাদি ব্যয় বৃদ্ধি, শ্রমিক বা কর্মচারীদের সাময়িকভাবে মূল বেতনের সাথে যে অতিরিক্ত ভাতা বা অর্থ প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রদান করা হয় তাই মহার্ঘ ভাতা বলে পরিচিত। সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের প্রতি মাসের বেতনের সাথে বিভিন্ন অনুপাত বা হারে এই অতিরিক্ত অর্থ প্রদান করা হয়। মূলত দ্রব্যমূল্যের সাথে সমন্বয় ও মূল্যস্ফীতির সাথে বাজার মূল্যের সমন্বয়ে জীবনযাত্রার মান ঠিক রাখতে এ ভাতা প্রদান করা হয়। দুই হাজার নয় সালের জাতীয় বেতন স্কেল জারি করার পর দুই হাজার তেরো সালে মহার্ঘ ভাতা প্রদানের আদেশ জারি করা হয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থ লগ্নি প্রতিষ্ঠানসমূহের সকল কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে তাদের মূল বেতনের বিশ শতাংশ হারে মাসিক সর্বনিম্ন এক হাজার পাঁচশো টাকা এবং সর্বোচ্চ ছয় হাজার মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। মূলত নিয়োগকারী বা মালিক এমপ্লয়ার কর্তৃক নিয়োগকৃত কর্মচারীদেরকে এমপ্লয়িজ নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম বেড়ে যাওয়ার সাথে জীবনযাপন কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা প্রদান করে তা ই মহার্ঘ ভাতা। মূল বেতনের নির্দিষ্ট শতকরা অংশ বেতনের সাথে অতিরিক্ত প্রদান করা হয়। এটি প্রতি মাসেই দেয়া হয়ে থাকে। যেমন কারো মাসিক বেতন দশ হাজার টাকা আর মহার্ঘ ভাতা যদি হয় বিশ শতাংশ তাহলে তার বেতন দাঁড়াবে দুই হাজার টাকা। সরকারি বা বেসরকারি উভয় ধরনের প্রতিষ্ঠানে মহার্ঘ ভাতা দেয়া হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে মহার্ঘ ভাতা চালু করা হয় এবং তারপর তা খাদ্য ভাতা নামে পরিচিত হয় ও টেক্সটাইল ভাতা উনিশশো সাতচল্লিশ সালে চালু করা হয়েছিল এবং উনিশশো তিপ্পান্ন সালে সংশোধিত টেক্সটাইল ভাতা হিসাবে পুনঃপ্রবর্তিত হয়েছিল। বর্তমান বাজার মূল্যের সাথে এগারো গ্রেডের কর্মচারীদের বেতন ভাতার সমন্বয় কোনোভাবে বার্ষিক পাঁচ শতাংশ বেতন বৃদ্ধির মাধ্যমে সময় হচ্ছে না। দ্রুত গতিতে দ্রব্যমূল্য বৃদ্ধি ও জীবনযাত্রার মানের সাথে খাপ খাওয়াতে মহার্ঘ ভাতা প্রদান আবশ্যক হয়ে পড়েছে। দুই হাজার পনেরো সালের জাতীয় পে স্কেল জারির পর সম্প্রতি শিক্ষানবিশকাল শেষে ব্যাংকারদের সর্বনিম্ন বেতন হবে উনচল্লিশ হাজার টাকা। বেসরকারি খাতের ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের সর্বনিম্ন বেতন ভাতা বেঁধে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক বলেছে, ব্যাংকের কর্মকর্তা ও কর্মচারীদের একনিষ্ঠতা, নৈতিকতা, মনোবল ও কর্মস্পৃহা অটুট রাখার লক্ষ্যে তাদের যথাযথ বেতন ভাতা প্রদান আবশ্যক।